হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই বরিশাল আজকে দুপুরের সময় আপনাদের সামনে ভাত তরকারি লইয়া পাইলে পুল্ল হুদ্দা হাজির হয়ে গেছি। এখন দুপুরবেলা মোরা ভাত খাইতে বইছি। এই দেখেন পালং শাক রাঁধছি জোল জোল হরিয়া, আর এই কড়াইটার মধ্যে রাঁধছি বড় বড় চিঙ্গুর মাছ বুনা। এই মগ বরিশালের কয় চিঙ্গুর মাছ, চিঙ্গুর মাছ বুনা করছি জাল জাল হরিয়া। আপনাকে বাইরে দিলাম বাইরে শাক, এখন লমু মুই মুই এই লওয়ার আগে দিয়ে দিলাম মাইয়েটারে রূপন্তীরে। আপনাকে বাইয়ে এই পাশে খাওয়া শুরু করে দিয়েছে। এখন মুই লই লইতেছে মোর প্লেটে কি দায়িত্ব থায় সংসারের মা আর বউ হইলে দেখেন নিজে লই পরে আগে হগলিরে বাইরে বুড়ে দেওয়া লাগে, এর পর মাতারিকেও খাওয়ার লাগে। এই লইলাম কাঁচামরিচ। আপনাকে ভাইয়াও কাঁচামরিচ খাইতে ভালোবাসে, মুইও কাঁচামরিচ খাইতে ভালোবাসি। রূপন্তী মধ্যে দেখা আমার একটা কাঁচামরিচ দিয়ে দিছে, ওর একটা কাঁচামরিচ ছোট্ট চাইয়া। এখন মোরা সবাই মিলে খাওয়া স্টার্ট করে দিলাম। সংসার জীবনে দেখেন শাক ভাত খাইলেও কত সুখ শান্তি থাকে না। সত্যি কথা বলতে কি জানেন, ভালোবাসা থাকলে এই সংসারে দেখেন শাক ভাতেও শান্তি লাগে। এই এক লাগে বইয়া বইয়া খাইতে লাগছে দেখেন মাইকা মুইকা খাইয়া খুব মজা লাগতে আছে। পালং শাক শীতের মধ্যে কিন্তু খুব মজা লাগে খাইতে। মরিচটা খাইতে জমর জাল, এর লিগে পানিটা আগে খাইয়ে লইতেছে। এই দেখেন পানিটা দিমু আগে আপনার ভাইয়েরে, মোরে খাইতে দেয় না। স্বামীর প্রতি মোর একটা ভালোবাসা অন্যরকম, হেয়ের লেগে আগে হের প্রতি কেয়ার করি বেশি। এই বইয়ে বইয়ে খাইতে লাগছে শাক দিয়া কাঁচামরিচ দিয়া। শীতের মধ্যে পালং শাক জমের মতো মজা লাগে, লগে যদি থায় কাঁচামরিচ আর এইরকম লেবু, মুই লেবু কিন্তু কামড় দিয়ে ছোলা হুদ্দা খাইয়া হালাই। দেখছেন আপনারা কিডা কিডা এরকম লেবু ছোলা হুদ্দা খান মোরে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এই খাইতে খাইতে মোর লাগিয়ে গেছে জাল, খামু এখন পানি। এই খাইয়ে থুইয়ে দিলাম। দেখেন করই বড়া ঠাই জানি কত গুণ চিংড়ির মাছ, কিন্তু যখন খাওয়া শুরু হল হেসম দেখবেন অল্প একটুই যাবে এনে। মোর গলায় বরিশাল্লা ভাষা আমেরা শুনতে চান, মুই কিন্তু সরম পাই। এই ঢাকা শহরে এরকম বরিশাল্লা ভাষা কইলে মানুষের জোকার মনে করবে। ওরে মোর খাদা দেন হরি কি, মুই আর মোর মাইয়া হাগের জল খাই, জল উড়াইয়া মোরা দুই মাইজি এই দেন ফুট ফুট করে টান দিয়া খাই গরম গরম দেখে। দেখছেন মগো বরিশাল্লা ভাষা কিন্তু কয় হুররা। আমেরা কি জানেন হুররা কারে কয়? এই জলেরে কয় হুররা। এই দেখছেন কি মজা করে মোরা দুইজনে খাইতে লাগছে, টেস্ট করে মোর মাইয়াটা মনে হইছে। এই তো দেখছেন হরছি কি, আবার খাওয়া স্টার্ট করে দিলাম। মোর খাওয়া হয়ে গেছে হাঁক দিয়া। এখন শুরু হরমু মোরা আবার চিঙ্গুর মাছ দিয়া খাওয়া। এই লইয়ে লইতে লাগছে চিঙ্গুর মাছ, দেন সাইডে সাইডে খাই কেমনে দেখছেন জমের মতো মজা। থাল চাপতে বরিশালা মাতারির এরম থাল সাইডে সাইডে খায়। এই আগে তরকারি লমু, তরকারি লইয়া আগে দিয়ে দিমু মোর স্বামীরে, কারণ সংসারে স্বামীরে আগে প্রাধান্য বেশি দিতে হয়। যেহেতু মোরা বরিশাইলাম, বরিশালেরা কিন্তু স্বামীরে ভালোটা একটু বেশিই বাসি, বুঝছেন? স্বামীর প্রতি একটু কেয়ার একটু বেশিই থায়। হেরে আগে তরকারি দিয়ে দিই, হেয়ার পরে মোরা এক এক করে লমু আনে। স্বামীরে কিন্তু বড়টা বাইসে দিতে। আফুর আমেরা কি আপনাকে স্বামীরে বড় বড় চিঙ্গুর মাছ বাইসে দেন? এই এখন দিয়ে দিলাম হেরে বড় বড় চিঙ্গুর।
এখন বাইসে মুইলো মনে পেরে, হ্যাঁ এই দেখছেন মুই লইছি সবচেয়ে ছোট্টটা, হ্যাঁ গো বাপের আর জিরে দিলাম সবচেয়ে বড়টা, আর মুই লই ছোটটা। মাতারিরা কিন্তু সবসময় ছোটটাই খায়, পাল্লা পুইসা খায়, হাইপর খায় আবার ওই ঠ্যাং চামড়া লেঙ্গুর যা থাহে আর কি বোঝেন না, অবশিষ্ট যা থাহে পাল্লের মধ্যে হেইয়া এই লইলাম। পেলের লওয়ার আগে মনে হয় জিবরিতে পানি পড়ে যায়, এত মজা দেখতে এবং খাইতে। এই দেখেন মুই করলাম কি মাছের মাথাটা ভাঙ্গা মোর স্বামীর হাত দিয়েছে, কয় তুমি খাবা না? মুই আসলে খাই, স্বামীর আগে দিয়ে দিই, কি লিগে জানেন, হেরে যে মুই বেশি ভালোবাসি হেলিগা মাথার অর্ধেক হেরেই দিয়ে দিলাম। এই খাওয়া শুরু করে দিলাম চিংড়ি মাছ দেওয়া, জমের মতো মজা লাগে, দেশি চিংড়ি মাছের মতো একটা স্বাদ পায়। মাছটা জমের টাটকা আনলে আজকে বাজার দিয়ে আইন না আপনাকে বাইয়া নিজেই করছে, মুই কিন্তু করি নাই। মুই বাবুর লইয়া এক সের কুতু কুতু হরছি, মানে বোঝেন বাবুর কাম কাজ হরছি। এই খাইতে খাইতে ভাত অর্ধেক করে লইছি, দেখছেন লগে খাইতে আছি কিন্তু লেবু কামড়াই কামড়াই জম্মের মতো মজা। সবাই কিন্তু এরম মগো মতো লেবু কামড়াই খাইতে পারে না। এই দেখছেন আবার কটা ভাত লইছি, খাইছি কিন্তু এরপরে আবার কটা ভাত লইছি। মজার তরকারি হইলে এক প্লেট খাইয়ে এরপর আর এক প্লেট লই, দেখছেন কি দুষ্টামি করি মুই স্বামীর লাগে, দেখছেন হাসে হাসে আমরা ভাইয়ার লাগে জম্মের মতো ফাজলামি করি মোরা দুজনে মিলা, মজার মজার গল্প করি। হ্যাঁ প্লেট কিন্তু খালি হয়ে গেছে, ওই দেখেন সাইডে খাইতে লাগছে, দেখছেন করলে কি ভাতের প্লেটে লই আবার ভাত লইছে মোর দেয়া দিয়ে, ওরে কথা কি খুশি মোরা দুইজনে, দেখছেন কত সুখ শান্তি ভালোবাসা আমাদের মধ্যে। এই দেখছেন বলল এরম গল্প করিয়া খাইতে বললে কিন্তু সুন্নত আছে, সবাই কিন্তু এরম বললে গল্প গুজব করে না, কত আনন্দ দেখছেন মগের মধ্যে। কাঁচামরিচ বাক করিয়া খাইলাম, মোর কামড়ের হেরে দিয়া দিলাম, হে যাতে খায়। জম্মের মতো জাল, কাঁচামরিচের তরকারি তো হয়েছে কিন্তু জাল, হে আবার একটু কাঁচামরিচের লবণ মাহাই একটু কামড়াই কামড়াই খায়, এতে বলে জালটা বলে কম লাগে। ওই দেন হরে কি তরকারি আবারও লয়, দেখছেন জম্মের মতো মজা হয়েছে, লিগে বারবার লয় আর খায়। মোর প্লেট কিন্তু খালি হয়ে গেছে মজার ঠেলায়। মোর মাইয়া কুটি কুটি করে আস্তে আস্তে খায় আর মোবাইল গা দেয়, আস্তে আস্তে ওর মোবাইল দেওয়ার অভ্যাসটা বন্ধ করে দিতে হইবে। এই দেখেন মোরা আর সাইডে সাইডে মুই খাইতে লাগছে, এর প্লেটও খালি, এর জম্মের মতো ফার্স্ট মন না হন। সাইডে সাইডে খাই কি লিগে জানেন, প্লেট সাইডে খাইতে জম্মের মতো মজা। মগো দেশে কয় কি জানেন, থাল সাইডে খাই। আপনারা কেডা কেডা এরম ভাত খাইতে বলে থাল সাইডে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জম্মের মতো।